নমস্কার বন্ধুরা, অল ইন ওয়ান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আজকে তরমুজের শরবত বানাবো। যা গরম পড়েছে বাবা, এই গরমে একটু তরমুজের শরবত খেলে বেশ ভালোই লাগবে। তাই ভাবলাম যে তরমুজটা কেটে শরবত বানাই। তরমুজটা দেখুন ভীষণ লালও, খুব সুন্দর। তরমুজটা মাঝখান থেকে কাটার পর একটা চামচ দিয়ে আমি এরকমভাবে জুস বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডার ইউজ করতেও পারেন, ব্লেন্ডার দিয়েও আস্তে আস্তে এটা বিট করলে হয়ে যাবে। তার মাঝখানে দেখুন এই আকাশটার ছবি তুলেছিলাম, কি দারুণ লাগছে দেখতে। আর এদিকে আমার তরমুজটা জুস বানানোও হয়ে গেছে। জুসটা করার পরে অবশ্য করেই ছেঁকে নিতে হবে, নইলে মুখের মধ্যে দানাগুলো পড়বে, খেতে একদম ভালো লাগবে না। দেখুন জুসটা আমি একটা বোলের মধ্যে ঢেলে নিয়েছি। সমস্ত জুসটা যখন ঢেলে নেব, ঢেলে নেওয়ার পর দেখবেন উপর থেকে কিছুটা গাঁজা গাঁজা মতো হবে, ওইটা অবশ্যই তুলে ফেলে দেবেন। এবার শরবতটা বানানোর জন্য আমি নিয়েছি চিনির পাউডার, বিট লবণ আর একটু লেবু। লেবুটা কিছুটা দেবো আর গ্লাসটাকে সাজানোর জন্যও নিয়েছি। এবার জুসটার মধ্যে চিনি দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পাউডার করা, আর বিট লবণ দিয়েছি স্বাদ অনুযায়ী, মানে হাফ চা চামচের হাফ চামচেরও কম। এটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। এবারে গ্লাসের মুখটা সুন্দর করে সাজানোর জন্য আমি প্লেটের মধ্যে কিছুটা বিট লবণ ও কিছুটা চিনির পাউডারটা দিয়েছি, চিনির গুঁড়োটা। তবে চিনির গুঁড়োটা আমার খুব বেশি পরিমাণে হয়ে গেছে, আপনারা এতটা করবেন না, একটু কম, একটু দানা দানা থাকবে সেই অবস্থায় করবেন। আমি এবার মুখের দিকটা লাগিয়ে নিচ্ছি, দেখতে তো খুব ভালো লাগে, খেতেও খুব ভালো লেগেছিল। এবারে তিনটে গ্লাসেই আমি সাজিয়ে নিয়েছি। এই দেখুন আরও একটা আকাশের ছবি তুলেছি। ওয়েদারটা এত ভালো, মাঝে মাঝে এত সুন্দর ছবি হয় আকাশে, দেখতেই খুব ভালো লাগে। গ্লাসে বরফ দিয়ে দিয়েছি। বরফ দেওয়ার পর এবার সমস্ত জুসটা আমি ঢেলে দেব। বরফগুলো আমি একটু আগে বের করেছিলাম বলে গলে গলে ছোট হয়ে গেছে। আপনারা জুসটা ঢালার পরেই বরফটা বের করবেন, তবেই ভালো লাগবে। বরফগুলো দেখুন অনেকটাই ছোট ছোট হয়ে গেছে। যাই হোক, জুসটা খেতে খুব ভালোই লেগেছে। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।